নাম কি? হ্যাঁ, ইয়ার নাম কি?
ভালো আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে।
কই গেছিলেন?
টমেটো বেশি আর
টমেটো বেচবার। আমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আলু দিয়ে।
আলিদের চরে।
হ্যাঁ,
টমেটো কত করে মন বেচছেন?
মন ভাব না ক্যারেট ভাব, ক্যারেট বা বিক্রি হয়
হ্যাঁ, এক ক্যারেটে কয় কেজি থাকে?
25 কেজি।
25 কেজি।
হ্যাঁ, বাচ্চাটা 25 কেজি তাই
25 কেজি। তাহলে আপনার ওই যে কত করে বেচলেন ক্যারেট?
বেশি 130 টাকা, 130 টাকা আছে, 150 টাকা আছে।
130 আর 150টা আছে। তাহলে আপনার হইলে 25 কেজি।
হ্যাঁ,
তাহলে কেজি কত পড়লো? অনেক কম পড়লো তো।
এখন কম পেলে আর কিছু করার নাই।
আপনার ওখান থেকে আসতে কতক্ষণ লাগে? ট্রলার আসেন না এইতে?
ট্রলারে আইছি, ওইতে ঘোড়ার গাড়িতে আনি, ঘোড়ার গাড়িতে আবার মনে ট্রলারে উঠি, ট্রলারে আবার মনে করেন যে এখানে টাকে উঠি, টাকেতে আবার মনে করেন যে আড়তে নেই।
আরও দেন। এখন আরও এনেছিলেন?
গেছিলাম আক্তার ভান্ডারি,
হ্যাঁ,
আক্তার ভান্ডারিতে।
আক্তার ভান্ডারি এইখানেরই আরিসিয়ার নাকি?
না না, ওই এই মানিকগঞ্জেরই।
তাই মানিকগঞ্জ এনেছিলেন আক্তার ভান্ডারি আরও দে।
হ্যাঁ হ্যাঁ,
আর কয় ক্যারেট নিয়েছিলেন?
নিয়েছিলাম 60 ক্যারেট।
60 ক্যারেট। তাতে মোটামুটি আপনার কত বিঘায় লাগাইছেন টমেটো?
আমি লাগাইছি দুই বাবাটা বিঘে আষ্টেক লাগাইছি,
এক বিঘা?
8 বিঘে।
8 বিঘায়।
হ্যাঁ,
তাহলে আপনার হাতে খরচ কি উঠছে না লস?
না এবার লস।
হ্যাঁ, আর কি কি করেন ওখানে আপনারা?
অনেক আবাদ করি, টমাটোমের আবাদ করি, সরষে আবাদ করি, ধানের আবাদ করি, তারপরে অনেক জিনিস আছে, সব জিনিসই।
আপনার কত বিঘা জমি আছে?
অনেক জমি, 22,500, 22,500 বিঘা
সর্ষে কত মন পাইবেন?
সরষে মোটামুটি মন 50 পাইয়ে পারে
50 মন পাইবেন। সর্ষের দাম তো বেশি না।
না, মানে গৃহস্থ যেটা মানে ই করতেছে, আবাদ করতে, ওটারই দাম কম, আর যেটা কিনবে যাইতেছে ওটার দামই বেশি।
এবার সর্ষে কত মন
এবার কত এখন তো নেই নেই বিক্রি করি না,
বিক্রি করেন না? মানে বাড়িতে উঠাইছেন ক্ষেত থেকে?
না এত রয়ে গেছে।
খেতে রয়ে গেছে এখনো। আপনি এই চরে থাকেন, ভয় লাগে না চরে থাকতে?
কি করবো আর কম, আমার দুঃখের পারাপার আছে, আমার কষ্টের পারাপার নাই।
হ্যাঁ, তো ওই চর কি কোথায় পড়ছে, সিরাজগঞ্জে না মানিকগঞ্জের ভিতরে?
মানিকগঞ্জের বেশি।
জেলা মানিকগঞ্জ, থানা?
হ্যাঁ, জেলা মানিকগঞ্জ, থানা শিবালয়।
থানা শিবালয় পড়ছে।
তাহলে আপনি যদি নৌকায় যান কতক্ষণ সময় লাগবে?
মোটামুটি ঘন্টা দেড়েক লাগবে।
নৌকায়। আর ট্রলারে?
ও তো ওই ট্রলারেই।
ট্রলারে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা লাগবে।
তারপর ওইখান থেকে আবার হাইটে যাওয়া লাগে।
ওখান থেকে আবার ঘোড়ার গাড়িতে এইসব দিলে আবার ঘোড়ার গাড়িতে
এইসব নিয়ে আবার ঘোড়া গাড়িতে চলে যান।
হ্যাঁ।
তাই আপনার এই যে একটা ঘোড়া গাড়িতে কয় ক্যারেট মাল নিয়ে আসে?
মোটামুটি 30 ক্যারেট।
30 ক্যারেট মাল নিয়ে আসতে পারে।
হ্যাঁ।
ঘোড়া কি আপনারা নাকি ভাড়া?
ভাড়া।
তাই 30 ক্যারেট কয় টাকা দেওয়া লাগে আপনার বাড়ি থেকে এই গাড়তামাইক? ওই গাড়তামাইক?
ওই ঘাট আমার বাড়ি থেকে ওই ঘাট তোমার ওই 15 টাকা লাগে।
এক ক্যারেটে 15 টাকা।
হ্যাঁ।
আর একটু ট্রলারে কত লাগে আবার?
10 টাকা। এ ঘাটে নেয় 10 টাকা, তারপরে টাকা নেয় 15 টাকা।
15 টাকা তো অনেক খরচ।
আবার ওই আড়তে নেয় 10 টাকা।
10 টাকা।
এবার আমার জীবন শেষ। আমার এক এক গৃহস্থ 1 লাখ 1.5 লাখ এরকম করে ধরা।
তা এখনও আপনার মাল সব আসে না ক্যারেট? বসে রয়েছেন কা?
বসে যে খালি ক্যারেট নিয়ে যাবো। আসি 12টার সময় নৌকায় লেগে কেবল ওই মাল নামাইতেছে।
ওই নৌকায় যাইবেন?
হয়, নৌকায় যাবো।
এবার ওই টমেটো অনেক ধরছে ফলন না?
হ্যাঁ, আল্লাহ যা দিয়েছে ভালোই দিয়েছে, আর কি বলবো।
আপনার গোলা আলু লাগান না?
হ্যাঁ, গোল আলু লাগাই, গোল আলু, পেঁয়াজ, আলু, সম্পূর্ণ কিছু।
মিষ্টি আলু?
মিষ্টি আলু, বাদাম, সব জিনিসই জন্মে, সব জিনিসই হয়।
বাদাম, তাহলে আপনার বাড়িতে তো বেড়াইতে যাইতে হইবে একদিন।
তো চলেন, আজই চলেন।
আজকে তো আমরা আইছি অন্য একটা কাজে।
আজই বেড়াটা শুনেন, দেখে শুনেন সব।
তাহলে আপনার বাবাজির নাম কি আপনার?
আমার নাম শহীদ আলী শেখ।
শহীদ আলী শেখ।
শেখ।
তা আপনি তো অনেক দিন ধরে মানে কৃষি কাজ করেন?
হ্যাঁ, অনেক। আমার পেশায় কৃষিকাজ।
পেশায় কৃষিকাজ।
হ্যাঁ, আমি তো আর কোনো শিক্ষিত না, মূর্খ মানুষ।
তাও তো ভালো আছেন।
হ্যাঁ,
কৃষিকাজ করে ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহ পাক যে হালে রায়, হয়তো টুকটাক নামাজ টামাজ পড়ি, আর এতে কৃষিকাজ করি।
খানা দানা খাইছেন দুপুরের?
হ্যাঁ, খাইছি এখন।
ওই মানে হোটেল খাইছেন।
হোটেলে খাওয়া।
আবার মাল নিয়ে কবে আসবেন?
কালকের দিন পর আসবো।
কালকের দিন পরে?
হ্যাঁ, কাল উঠে সারাদিন ঘুরি। না, কাল সারাদিন ঘুরে উঠে লাগে না। গাছে না, এই টমেটো নিয়ে আনবো।
টমেটোই আনবেন? টমেটোই না অন্য মাল? তেমন অনেক আছে খেতে।
এখনও অনেক আছে।
মরিচ, কাঁচা মরিচ আছে?
কাঁচামরিচ আছে। কি এমন কোনো ফসল নাই যে মাখা চরের ভিতরে জন্মে না।
ধরে না, অনেক ধরে।
খালি আমরা জন্মার পাই না কি কেরোসিনের তেল, লবণ, এইসব।
আর নাহলে তো সবই আপনার বাড়িতে আছে।
আর সব জিনিসই আল্লাহ প্রধান কারেন্ট টারেন্ট সব সরকারি দিছিল।
হুম। আপনার গরু টরু আছে নাকি?
হ্যাঁ, গরু আছে, গরু আছে 10টা, 10-11টা গরু আছে আমার।
দুধ দুধ হয় গরুতে?
হ্যাঁ, দুধ হয়।
তো এগুলো সবই আপনি করেন না কাকি করে কাজ?
না, আপনার চাষিও করে, আমিও করি। একা কি আর সম্ভব? একা কিছুই করা যায় না। সংসার করে নিলে সবাই মিলেই কিন্তু করা লাগে।
হ্যাঁ। তা আপনার ছেলে মেয়ে তো আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ছেলে দুইটা মেয়ে।
হ্যাঁ।
মেয়ে দুইটা বিয়ে দেওয়া হয়েছে, ছাগল দুইটা বিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তাই ভালো থাকেন, এক সময় আসবো আপনার এলাকায় ঘুরতে যাবো এক সময়। তা আপনার ওই চরে যাই আপনার কি বলতে হইবে? আপনার নৌকায় যাই কি বলবো? এখানটা যদি উঠি আমরা আরিসে ঘাট থেকে কি বলবো নৌকালারে?
নৌকা আলার বলবেন আমি কিন্তু আলোক দিয়ে যাবো।
আলোক দিয়া?
হ্যাঁ।
আচ্ছা,
আলোক দিয়া 6 নম্বর টাওয়ার সাথেই আমার বাড়ি।
6 নম্বর টাওয়ার?
হ্যাঁ।
ওখানে যাই যে 6 নম্বর টাওয়ার আপনার খোঁজলি পাওয়া যাবে?
হ্যাঁ, ওই নাম করলে দেখা দেবে, যে কোনো লোক নাম করলে দেখা দেবে।
না, আবার বাইন্দে টাইন্দে রাখবেন না তো আমাকে? হ্যাঁ?
না।
নাকি আমার তো ভয় লাগে চরে যাইতে।
না না, এরকম মানবো কে? আপনি কোনো অপরাধ করছেন নাকি মানবো?
এই।
আর ও একজন অপরাধ করলে কিন্তু এই টাউন মতো না যে দড়ি আতালি বাতালি কিলে তা করবো না যে কি জন্য মারো, এর কি অপরাধ, দোষটা কি? আচ্ছা দোষ আছে, বিচারে যাওয়ায় তাই করা যাবে না, আর বিনা অপরাধে মারবে এমন একটা কথা আছে।
আর ওরা কি আপনার কোনো, আমরা যদি চরে যাই আসার সময় কোনো সিরিয়াল আছে, মানে টাইম আছে নৌকার নাকি?
হ্যাঁ, সিরিয়ালও আছে, মানে সকালে এক ট্রলার আসে।
সকাল কয়টায় ছাড়ে?
7টা 8টার দিকে, 7টায়। আর একটা ছাড়ে মুখে 12টায়, আর একটা ছাড়ে হলে 3টায়।
আজ আপনি কি ওখানেই আপনার জন্মস্থান নাকি?
হ্যাঁ, ওই চোরে বাড়ি করে এ ঠিক না, আমার বয়সে 6 বার 7 বার বাড়ি ভাঙছি আমি।
বাড়ি ভাঙছেন?
হ্যাঁ, মানে এই চর ভাঙে যায়, এই চরে হয়তো বাড়ি করতে, এই চরটা ভাঙে গেছে, আবার অন্য চরে যা বাড়ি করে, আর এক জায়গায় উঠে আর এক জায়গায় বাড়ি করে। কালকে দিন পর আসে।
কালকে দিন পরে বাইকে থাকলে আবার দেখা হইবে, দোয়া করেন।
আল্লাহ হাফেজ।
যে।
ওয়ালাইকুম আসসালাম।